ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দারুণ কোরআন তেলাওয়াত করতে পারতেন। এত বেশি মধুর কণ্ঠে তিনি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহর নবী নিজে মাঝে মাঝে ইবনে মাসউদকে ডেকে ডেকে তার কণ্ঠে কোরআন শুনতেন। একদিন নবীজি ইবনে মাসউদকে ডেকে বলে, ইবনে মাসউদ ইকরা আলাইয়াল কোরআন, আমার একটু কোরআন শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আনা আকরাউ আলাইকাল কোরআন ওয়াল কোরআনু উনজিলা আলাইক, ও নবী আমি আপনার কোরআন শোনাবো, অথচ আপনার উপর কোরআন নাজিল হয়েছে। আল্লাহর নবী জবাব দিয়ে বললেন, উহিব্বু আন আসমাআল কুরআনা মিন গায়রি, আমি কোরআনে কারীম তেলাওয়াত করতে যেমন ভালোবাসি, পছন্দ করি, অন্যের জবান থেকে কোরআন শরীফ শুনতেও আমি নবীজি বড় ভালোবাসি। কোরআনে কারীমের তেলাওয়াত করা এটা একটা মজার ব্যাপার, শোনা এটা আরো মজার ব্যাপার। কোরআনে কারীমকে মোহাব্বত করা জান্নাতে যাওয়ার আলামত। জোরে কোন আল্লাহু আকবার। আমি আজকে এখানে এসে শুনতে পেয়েছি এই বয়স্ক ইসলামী শিক্ষালয়ে চার হাজারের মতো সাধারণ মানুষ কোরআনে কারীম তিলাওয়াত করা বিশুদ্ধভাবে শিখে গেছে। আল্লাহু আকবার বলে। যে ইমাম সাহেবের তত্ত্বাবধানে, যার শ্রমে, যার ঘামে, বিনা পয়সায় এতগুলো মানুষ কোরআন শিখেছে, আমার তো খুব ঈর্ষা হচ্ছে হুজুরের উপরে। আমার নিজের ঈর্ষা হচ্ছে যে আমি সারা দেশ বিদেশ ওয়াজ করে কি করলাম, ইনি কোরআনে কারিমের সাধারণ মানুষকে বিনা পয়সায় চার হাজার মানুষকে আল্লাহর কালাম শিখিয়ে ফেলেছে। আল্লাহু আকবার চিৎকার দিয়া বলে। এই ধারাবাহিকতাকে আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত কবুল করেন। আগামীকাল থেকে আবার নতুন সিলেবাস, প্রত্যেক মাসে একটা করে গ্রুপ তিনি পড়ান। আগামীকাল থেকে আরেকটা গ্রুপ শুরু হবে বিনা পয়সায়। আপনারা যারা কোরআন শরীফ পারেন না, তিলাওয়াত করতে জানেন না, কিংবা আপনি জানেন আপনার বন্ধু মহলে কেউ জানে না, তাকে আপনি রাস্তাটা দেখাই দেন, তুমি এখানে চলে যাও, বয়স্ক শিক্ষালয়ে ভর্তি হও, পঁচিশ দিনে তুমি কোরআন শরীফ শেখাও। এভাবে ডাকা যাবে না ইনশাল্লাহ। আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, মানুষকে কল্যাণের পথে রাস্তা দেখায় দিলে, আপনি শুধু রাস্তাটা দেখিয়ে দিয়েছেন এই পথে কোরআন শেখায়, ব্যাস আর কিছু করেন নাই। আপনার দেখানো পথে এসে সে কোরআন শিখেছে, ও কোরআন শিখে পড়ে যে সব পেয়েছে তার আমল নামার থেকে বিন্দু মাত্র কমানো হবে না, সমপরিমাণ সব আল্লাহ পাক আপনার আমল নামায় দান করে দিবেন। সুতরাং এই সুযোগটাকে হাতছাড়া করা যাবে না, আল্লাহ যেন কবুল করেন। কোরআন কারীমের তেলাওয়াতের ব্যাপক আকর্ষণ, এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত মুজিজা।
পৃথিবীতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যে স্পেশাল শক্তি যা দিয়েছিলেন, অলৌকিক ক্ষমতা, যেটাকে মুজিজা বলা হয়, এই মুজিজা ও সমস্ত নবীদের জামানায় নবীরা যখন বিদায় হয়েছেন মুজিজাও শেষ হয়ে গেছে। কিন্তু কোরআন মাজিদ আল্লাহর হাবিবের এমন একটা মুজিজা, লা তুহসা আজাইবুহু ওয়া লা তুবলা গারাইবুহু, এর বিস্ময় কোনোদিন শেষ হবে না, কোরআন কোনোদিন পুরাতন হবে না। আল্লাহু আকবার বলেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা ছয় সাত বছর বয়সে কিভাবে এই কোরআন মুখস্থ করে? আপনি কি ঠান্ডা মাথায় বিছানায় পিঠ লাগায় একদিন চিন্তা করছেন যে এটা কিভাবে সম্ভব? যেখানে দশ বিশ লাইনের কবিতা মনে থাকে না, ভুলে যায় আমরা, সেখানে শত শত পৃষ্ঠা, হাজার হাজার আয়াত ভিন্ন একটা ভাষায় একটা মানুষ মুখস্থ করে বুক চিনলেও তা খুঁজে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলেন। কোনো একটা হরফ খুঁজে পাওয়া যায় না। এই কোরআন থাকে কই? আল্লাহ পাক হাফেজ কোরআনের সিনাকে কোরআনে কারিমের বাসা বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। কোরআনে কারিম শিক্ষা গ্রহণ করার যে কত বড় ফজিলত, একদিক থেকে কোরআনে কারিম শিক্ষা গ্রহণ করার এত বড় ফরজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, কেন তোমাদের প্রত্যেকেই আল্লাহর ঘরে মসজিদে গিয়া একটা দুটা আয়াত শিক্ষা গ্রহণ করে না, তিনটা আয়াত কোরআনে কারিম থেকে সে শিক্ষা নেয় না? তিনটা আয়াত যদি সে মসজিদে গিয়া শিক্ষা গ্রহণ করে, তিনটা উট আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হতো, সম পরিমাণ সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দিবে। আমি তো একটা উট কেনার সামর্থ্য আমার নাই, আমি একটা আয়াত শিখবো, একটা উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব। আমি দুটি আয়াত শিখবো, দুই আয়াত দুইটা উট আল্লাহর পথে সদকা করার সওয়াব। তিন আয়াত শিখবো, তিনটা উট আল্লাহর রাস্তায় সদকা করে দেওয়ার সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ লিখে দেবেন। সুতরাং এই নিয়ামতকে আমরা হাতছাড়া করব? সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা, এই কোরআন আমি নাজিল করেছি, শিক্ষা গ্রহণ করা বান্দার উপর ফরজ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুমিন নরনারীর জন্য এই কোরআন কারীমের জ্ঞান শিক্ষা গ্রহণ করা ফরজ করা হয়েছে। আল্লাহ তুমি কোরআনের সান্নিধ্যে আমাদের জিন্দিগিটাকে কবুল করে নাও। কোরআন কারীমের ব্যাপক আকর্ষণ যা কোনোদিন শেষ হবে না, এর বিস্ময় কোনোদিন মানুষ আবিষ্কার করে শেষ করতে পারবে না। পৃথিবীর মানুষ হয়রান হতে হতে সঠিক সিদ্ধান্ত পাওয়ার জন্য তামাম পৃথিবী খুঁজে বেরিয়ে লাভ হবে না, চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে আল্লাহ পাকের কোরআন থেকেই।
দেখেন আমার হাতে সময় একদম কম, ট্রানজিট প্রোগ্রাম তো, অনেক কথা হৃদয় থেকে আসতেছে, বলার সুযোগ নাই। কিছুদিন আগে এক নাট্যকার মারা গেছে। নাট্যকার মারা যাওয়ার পরে তার সহশিল্পী যারা ছিলেন তারা সাংবাদিকদের সামনে এসে বললেন যে আমরা সকলে হাতে হাত রেখে ওয়াদা করেছি, জীবনে কোনোদিন আমরা কেউ আর মাদক সেবন করব না। খুব ভালো করে মনে রাখবেন, মাদক হালাল না হারাম, এই কথাটা আলেমরা, হুজুররা, পীররা, বুজুর্গরা এদেশের মানুষকে ওয়াজে বলে, মসজিদে বলে, খানকায় বলে, একান্ত ব্যক্তিগতভাবে বলে, কিতাবে লেখে, কতভাবে বোঝায়। তখন বলা হয় এরা হলো মৌলবাদ। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন ইসলামের সুমহান আদর্শের কথা বলি, ইসলামের প্রচার প্রসারের কথা বলি, তখন বলে যে আমরা নাকি একেবারে সেকেলে, আমরা হচ্ছে একেবারে সেই পুরাতন জামানার লোক, মধ্যপ্রাচ্য নিয়ে ঘুরে বেড়াচ্ছি, সেই দেড় হাজার বছর আগের কালচার লালন করছি ইত্যাদি। আর স্মার্ট কারা? স্মার্ট হচ্ছে যারা শাহবাগ চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাঁজা টানে। কথা বলতে হবে ঠিক কিনা? স্মার্ট কারা? যে মেয়েটি হাফ প্যান্ট পরেছে, জিন্স প্যান্ট পরেছে, সে হয়ে গেল প্রগতিশীল। আর যে মেয়েটি বোরকা দিয়ে নিজের সম্ভ্রমকে রক্ষা করেছে, সে হয়ে গেল সেকেলে, সে হয়ে গেল আনকালচার, আনসোশাল, অসামাজিক। আর সামাজিক কি হয়ে গেল? জিন্সের চোদ্দ জায়গায় টালিওয়ালা প্যান্ট পরে যে ঘর থেকে বের হয়ে গেল। প্রগতিশীলরা তো আমাদেরকে এই তালিমটাই দিচ্ছে। যখন পহেলা বৈশাখ আসে দেখবেন যে কত প্রকারের বিজ্ঞাপন, এসো বৈশাখ এসো এসো টানতে থাকে, ঠিক কিনা বলেন? হাজারো অপকর্মকে, অপসংস্কৃতে একেবারে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রূপরেখা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের কালচার হিসেবে শেখাবার জন্য যে কত প্রকারের পাইতারা চলছে, হাত্তাকে দু হাজার চব্বিশ সালের বইয়ের মধ্যে দিয়ে দিয়েছে পহেলা বৈশাখ উদযাপন করা নাকি বাঙালি সংস্কৃতি। এই সংস্কৃতি কবে থেকে বাংলাদেশিরা শুরু করেছে? কবে থেকে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছে? কবে থেকে পান্তা ইলিশ এদেশের মানুষের সংস্কৃতি হয়েছে? আপনারা যারা মুরব্বীরা এখানে আছেন, আপনারাই বলেন, আপনারা কি আপনাদের স্ত্রী সন্তানদেরকে নিয়ে বুড়া বয়সে যখন জওয়ান ছিলেন তখন রাস্তাঘাটে বেহায়াপনা করে বেড়াতেন? এটা এই ছিল বর্ষবরণ। আমার কাছে উনিশশো সাতান্ন সনের ঢাকা শহরের কিছু চিত্র আমার কাছে ছবি আমি সেভ করে রেখেছি গুগল থেকে। সেখানে দেখা যাচ্ছে দেশ স্বাধীন হওয়ার আগে থেকেই এদেশের মুসলিম নারী এবং পুরুষেরা পর্দার বিধানকে কিভাবে মান্য করেছে। আমাদের নানিরা দাদিদের আমল দেখলেও তো আপনারা কিছু টের পান। পরপুরুষের কথা শুনলেই মাথায় ঘোমটা দিয়ে থাকে, মানুষের সামনে যেতে চায় না। এটা হচ্ছে বাঙালি মুসলিমদের আসল সংস্কৃতি।
এই সংস্কৃতি মুছে ফেলে দিয়ে কপালের মধ্যে টিপ দিয়ে আর বড় আলখেল্লা করে একেবারে অর্ধনগ্ন হয়ে রাস্তাঘাটে ঘুরে ফেরা, এটা মুসলিম বাঙালি সংস্কৃতি নয়, এটা হচ্ছে মুশরেক বাঙালি সংস্কৃতি। আপনাকে মনে রাখতে হবে, বাঙালি দুই শ্রেণী, এক হচ্ছে মুমিন মুসলিম বাঙালি, আরেক হচ্ছে মুশরেক বাঙালি। মুসলিম বাঙালিদের সমস্ত সংস্কৃতিগুলো ইসলামিক তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচারকে ধামাচাপা দিয়ে মুশরেক বাঙালিদের যত অপসংস্কৃতি আছে সবগুলোতে মিডিয়াতে প্রচার করা হচ্ছে। হাত্তাকে কোরআনে কারিমের যে পরিভাষাগুলো আছে সেগুলার সিটে বোঠাও যেন আমাদের বাচ্চাদের মুখে আর শুনতে না পাওয়া যায়, মুছে ফেলার ষড়যন্ত্র করা হচ্ছে। এমন কথা প্রকাশ্যে বলা হচ্ছে, যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে স্কুলের ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। বলা হয় নাই? একটু জোরে বলতে হবে, বলা হয়নি? আমরা সেই স্বনামধন্য ব্যক্তিকে বলবো, সম্মানিত ব্যক্তিকে বলবো, আমরা আপনাকে ঘায়েল করে কথা বলতে চাই না। আপনি একটু বিবেচনা করুন, মাদ্রাসার প্রতি আজকে বর্তমান প্রজন্মের গার্জিয়ানরা ঝুঁকেছে কেন? ঝুঁকেছে এই জন্য, যখন গার্জিয়ানরা দেখল আমি আমার সন্তানকে স্কুলে পাঠিয়েছি জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাবার জন্য, কিন্তু আমার সন্তান তো সেখানে গিয়ে মদখোর, জেনাকার, বদমাশ হয়ে যাচ্ছে। যখন দেশের মানুষ দেখেছে ইমাম মুয়াজ্জিনরা সামান্য বেতন ভাতা গ্রহণ করে বাপ মাকে রাজা বাদশার মতো শ্রদ্ধা করে বেড়াচ্ছে, চোখ রাঙিয়ে কথা বলে না, আর সেখানে আমার সন্তানদের পেছনে হাজার কোটি টাকা, শত কোটি টাকা, লাখ লাখ টাকা ব্যয় করেও মানুষ বানাতে পারেনি, অমানুষ বানিয়েছে, বাবা মার গালে তারা থাপ্পড় তুলে দেয়। যখন এই দেশের গার্জিয়ানরা দেখেছে বিশ্ব পরিমণ্ডলে কম্পিটিশন চলছে, মানুষ কি করে আরো উন্নত থেকে আরো উন্নত শিখরে চলে যাবে, সায়েন্স টেকনোলজি নিয়ে গবেষণা করতে করতে তারা মঙ্গলে যাওয়ার স্বপ্ন দেখছে, চাঁদে তারা চলে গেছে, পৃথিবীর অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখছে, সফটওয়্যার আবিষ্কার করছে, ঠিক সেই মুহূর্তে আমার বাংলাদেশের একবিংশ শতাব্দীতে এসে বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে আলুর ভর্তা কেমনে বানানো হয়। কথা বলতে হবে তো, ঠিক কিনা বলেন? তখন গার্জিয়ান এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যখন এই দেশের মুমিন মুসলমান গার্জিয়ানরা দেখেছে বৃদ্ধাশ্রমে বহু শিক্ষিত অফিসারদের বাপমা পাওয়া যায়, কোরআন কারিমের হাফেজের বাপমা খুঁজে পাওয়া যায় না, এই বাস্তবতাকে উপলব্ধি করেই তারা সন্তানদেরকে মাদ্রাসায় দিচ্ছে। সুতরাং অ্যালার্জি সৃষ্টি হওয়ার পরে মাদ্রাসা বন্ধের পাইতারা করলে এদেশের জনগণ আপনাদের ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডকে নিরুৎসাহ এবং ধ্বংস করে দেওয়ার জন্য যত প্রকারের উদ্যোগ গ্রহণ করতে হয় জনগণ নিতে প্রস্তুত আছে।
ওদের কত অ্যালার্জি, মাদ্রাসায় ছাত্র বাড়লো কেন? আরে বেটা, তোদের তো লজ্জা হওয়া উচিত। যেখানে কোনো বরাদ্দ নেই, যেখানে শিল্প কল কারখানা থেকে লাখ লাখ কোটি কোটি টাকা বরাদ্দ আসে না, রাষ্ট্র থেকে তহবিলও দেওয়া হয় না, মানুষকে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কওমি মাদ্রাসার শিক্ষকেরা বাবার দায়িত্ব পালন করছে। কথা বলতে হবে ঠিক কিনা? অসহায় মানুষকে শিক্ষিত বানাচ্ছে, নামাজি বানাচ্ছে, দিনদার বানাচ্ছে, পরহেজগার বানাচ্ছে। উচিত ছিল প্রশংসা করা, প্রশংসা না করে এত জলে কেন? এত জলে কেন? যদি এতই জলে, জলার মধ্যে মলম দেওয়ার পদ্ধতি এদেশের মুসলমানদের জানা আছে। সুতরাং সময় থাকতে জবানকে কন্ট্রোল করুন, সময় থাকতে ইসলামের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওদের চক্রান্ত কত ভয়াবহ লক্ষ্য করেন। ওরা তো ইসলামকে সহ্য করতে পারে না, ইসলামিক পরিভাষাগুলাওকে ওরা বরদাস্ত করতে পারে না। গত একুশে ফেব্রুয়ারিতে বাংলাদেশের উল্লেখযোগ্য একটা স্যাটেলাইট চ্যানেল, নাম তার এটিএন নিউজ। এটিএন নিউজের টকশোতে এক বাংলা সাহিত্যিক বুদ্ধিজীবীকে দাওয়াত দেওয়া হয়েছে বাংলা ভাষার ফজিলত বয়ান করার জন্য। তিনি বাংলা ভাষার ফজিলত বয়ান করতে গিয়া টেলিভিশনে বসে বসে বলছেন, ইদানিং বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে একটা কালচার দেখা যাচ্ছে, তারা কথায় কথায় ইনশাআল্লাহ বলে, মাশাআল্লাহ বলে, জাজাকাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। এটাও নাকি বাংলা ভাষার একটা বিকৃতি। আবার নিজে আবার ব্যাখ্যা করে বলছে যে যখন জিজ্ঞেস করা হলো আপনি কেমন আছেন, তখন তার বলা উচিত ছিল আঙ্কেল আমি ভালো আছি। খুব ভালো করে শোনেন, মনে রাখবেন, পচা দুর্গন্ধ জিনিস যতই চাপ দিয়ে রাখেন, এটা কিন্তু চেপে চেপে রাখার জিনিস না। ও বলেছে যে আলহামদুলিল্লাহ বললে বাংলা সংস্কৃতি উল্টে যায়, বাংলা ভাষার বিকৃতি হয়। আবার নিজে একটু ব্যাখ্যা করে বলে, বলা উচিত ছিল আঙ্কেল আমি ভালোবাসি। এটা হচ্ছে আঙ্কেল ভাষার গোলাম, এটা হচ্ছে ব্রিটিশদের গোলাম, ইহুদিদের গোলাম। কথা বলো ঠিক কিনা? এই গোলামেরা আমাদের ইনশাল্লাহ সহ্য করে না, আমাদের মাশাল্লাহ সহ্য হয় না, আমাদের সালাম কালাম বরদাস্ত হয় না। এটা নিয়েও ওদের অ্যালার্জি, এটা নাকি বাংলা ভাষার বিকৃতি। আমি একটু উদাহরণ দিয়ে একটু ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই। প্রথমত শোনাতে চাই আল্লাহ পাকের কোরআন থেকে যে আয়াতটি আমি আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। কেন আমরা কথায় কথায় ইনশাআল্লাহ বলি, একটু কারণটা শোনেন। দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের আকর্ষণ থেকে মানুষকে যখন ফেরানো যাচ্ছিল না, যেহেতু কোরআনের আকর্ষণ থেকে মানুষকে ফেরানো সম্ভব নয়, কারণ কোরআনের নূর এটা কার পক্ষ থেকে এসেছে?
আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, সংরক্ষণের দায়িত্ব নিজ হাতে গ্রহণ করেছি। আল্লাহ পাক এরপরে বলেছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহ ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, আমার নূর খেয়ে ওরা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, ওরা পারবে না। আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। ওদের কলেজার মধ্যে যত যন্ত্রণা হোক না কেন, আমি আমার নূরকে পূর্ণ করেই ছাড়ব। আবু জেহেল যখন দেখলো যে কোরআনের আকর্ষণ থেকে মানুষকে সরানো যায় না, কিভাবে সরানো যাবে? আমাদের মতো আড্ডা মানুষ কোরআনে কারীম তেলাওয়াত করলে মানুষ কিছু সময়ের জন্য হারিয়ে যায় ভিন্ন এক জগতে। তাহলে সেই জায়গায় আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন কোরআনে কারীম তেলাওয়াত করতেন, মানুষের অবস্থা কি হতো আন্দাজ করেন। আবু জেহেলের মতো কাটটা কাফের রাতের বেলায় স্ত্রীর পাশে শুয়ে থাকতে পারতো না, নবীজির কণ্ঠে কোরআন শোনার জন্য দেয়ালে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতো। এই জন্য আমি আমার ভাষায় বহু মালিক মাহফিলে বলেছি, আজও বলছি, দেড় হাজার বছর আগের আবু জেহেলের চেয়ে বর্তমান আবু জেহেলের নাতি পুতিরা বেশি মারাত্মক। দেড় হাজার বছর আগের আবু জেহেলরা দিনের বেলায় কোরআনের বিরোধিতা করেছে, কিন্তু রাতের বেলায় গোপনে কান লাগিয়ে পিঠ লাগিয়ে হুজুরের কাছে কোরআন শিখেছে, শুনেছে। আর বর্তমান জমানার আবু জেহেলের নাতি পুতি যারা আছে, দিনের বেলায় কোরআনের বিরোধিতা করে আর রাতের বেলায় কোরআনের mahfil বন্ধ করার ষড়যন্ত্র চালায়।